তাহলে আমার সাথে বলুন, we want, we want. শুনতে
দিয়েছেন, তার জন্য কোনো কৃতজ্ঞতাই বোধহয় শেষ হবে না। আমাদের মনে রাখতে হবে, কলকাতার আর জি কর হাসপাতালের যে ঘটনা ঘটেছে, ন্যক্কারজনক যে ঘটনা ঘটেছে, এরকম ঘটনা ভারতবর্ষে প্রতিদিন অসংখ্য ঘটে থাকে। আজ এই প্রতিবাদ মিছিল থেকে শুধু এটুকুই মনে হচ্ছে, সব আলো এখনো নিভে যায়নি। সব অন্ধকারের বিরুদ্ধে আমাদের এভাবেই প্রতিবাদী হতে হবে। আলোকোজ্জ্বল এক পৃথিবীর স্বপ্ন আমাদের বাঁচিয়ে রাখতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ।
সকলে ক্যান্ডেলগুলো এখানে লাগিয়ে দিন। সকলে এখানে একটু অপেক্ষা করবেন, আমরা নীরবতা পালন করব।
একজন ছাত্রী যাকে ব্রুটালি মার্ডার করা হয়েছে এবং ডাক্তাররা তার সমর্থ মানে তার শাস্তির দাবিতে যে প্রতিবাদ সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে চলছে, তারই অঙ্গ হিসাবে আমরা আজকে সকলে এখানে মিলিত হয়েছি এবং মৌন মিছিল করেছি।
ডক্টর দেবাশিস তরফদার মহোদয় একজন গণ্যমান্য চিকিৎসক এবং সত্যজিৎ দত্ত বিশিষ্ট সাহিত্যিক বুদ্ধিজীবী, আপনাদের অনুরোধ করছি প্লিজ একটু এখানে চলে আসুন।
কারণ সেই সব ডাক্তারদের প্রতি সহানুভূতি দেখাতে এবং সহমর্মিতা দেখাতে যে আমরাও সেই সব দোষীদের শাস্তি চাই এবং চরমতম শাস্তি চাই, যেন কোনো অপরাধী কোনোদিন এই ধরনের কোনো অপরাধ করতে সাহস না পায়।
খুলে দিন, ব্যবস্থা খুলে দিন। সবাইকে ধন্যবাদ। আমি এবার অনুরোধ করব ডক্টর দেবাশিস তরফদার মহোদয়।